Hello guys, this is Sourav Arpita. আমরা যাচ্ছি আজকে গোষ্ঠ মেলায় দুজনে। অনেক দিন থেকে এই বাঁদরটা আমাকে পেছু সারে না, খালি চ চ চ বলতে বলতে অনেক দিনের ইচ্ছাই। এই দেখো কেমনভাবে গাড়ি চালাচ্ছে, ও হ্যাঁ ওই পাকাচ্ছে, আমি দৌড়ে আছি। পাকাচ্ছে বলছে এক্সিলেটার, অন্য কিছু পাকাচ্ছে না, এমনি দিমাগ পাকায়। যাই হোক, আমাদের ইলেকট্রিক স্কুটি আমাদের ফেভারিট, আমাদের প্রথম গাড়ি। যাই হোক যাচ্ছি, বেরিয়ে পড়েছি ঘর থেকে রেডি হয়ে অনেকক্ষণই। কোনো জামা কী পরবো ডিসাইড করতে পারছি না, যার জন্য এই সাদা জামাটা আমার অলওয়েজ ফেভারিট, পরে নিলাম। আর ও তো আমার সোনা সবসময় সুন্দর যা পরবে, একটু কালো কিন্তু অসুবিধা নেই। চলো বাকিটা রাস্তাটা দেখাচ্ছি না, বাকিটা গিয়ে মেলায় দেখা হবে। এটা হয়েছে একটা নতুন মেডিকেল নার্সিং হোম, শ্রী ভর্তি চলিতেছে। বোর্ডটা দেখে নাও, কারোর ইচ্ছা হলে চলে আসতে পারো। এটা হলো আমাদের আইটিআই গভর্নমেন্ট স্কুল কলেজ। এখানে তৈরি হয়েছিল আমাদের দিদির দেয়া সাইকেল। এসে গেছি কাছাকাছি, চলো দেখা হচ্ছে মেলায়।